জাতীয় নির্বাচনের ঠিক আগ মুহূর্তে দেশের রাজনীতিতে ঘটে গেল এক নজিরবিহীন নাটক। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সাস্ট এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের তারিখ নির্ধারিত ছিল বিশ ও একুশ জানুয়ারি। শিক্ষার্থীরা প্রস্তুতি নিচ্ছিল, ক্যাম্পাস সরগরম ছিল। কিন্তু হঠাৎ করেই বিনা মেঘে বজ্রপাতের মতো নির্বাচন কমিশনের থেকে একটি চিঠি এলো। চিঠিতে বলা হলো, জাতীয় নির্বাচনের অজুহাতে আগামী বারোই ফেব্রুয়ারি পর্যন্ত দেশের সকল ধরনের নির্বাচন বন্ধ থাকবে। কিন্তু এই সিদ্ধান্তের পেছনে আসল কারণ কি শুধুই নিরাপত্তা, নাকি এর নেপথ্যে কাজ করেছে কোনো এক অদৃশ্য রাজনৈতিক চাপ? অনুসন্ধান এবং বিশ্লেষকদের মতে এই নাটকীয় স্থগিতাদেশের পেছনে রয়েছে এক গভীর রাজনৈতিক সমীকরণ, যার কেন্দ্রে আছে দেশের একটি বড় রাজনৈতিক দল বা বিএনপি এবং তাদের ছাত্র সংগঠন। সাম্প্রতিক সময়ে ছাত্র সংসদ নির্বাচনগুলোর দিকে তাকালে বিষয়টি পরিষ্কার হয়ে যায়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জকসু, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় আমরা আসলে কি দেখেছি? সেখানে ছাত্রদলের একচেটিয়া আধিপত্যের বদলে শিবির সমর্থিত প্যানেলগুলোর জয় জয়কার দেখা যাচ্ছে। জকসুতে ভিপি সহ শীর্ষ তিন পদেই ছাত্রদলের ভরাডুবি হয়েছে শিবিরের কাছেই। রাজনৈতিক বিশ্লেষক পিনাকি ভট্টাচার্য বলেছেন, তথাকথিত বড় দল তো বলেই দিয়েছে ছাত্র সংসদ নির্বাচনের প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে না। এসব নির্বাচন নিয়ে উনাদের এত চিন্তা না থাকলে এগুলো বারবার বন্ধ করার পায়তারা কেন হয়? তার এই মন্তব্যটি অত্যন্ত ইঙ্গিতপূর্ণ। অভিযোগ উঠেছে, শাবিপ্রবি এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়েও যদি একই চিত্র দেখা যায়, অর্থাৎ জাতীয় নির্বাচনের ঠিক আগে যদি আবারও ছাত্রদলের ভরাডুবি হয় এবং শিবির জয়ী হয়, তবে তা বিএনপির জন্য জাতীয় রাজনীতির মাঠে এক বিশাল নেতিবাচক বার্তা বা ইমেজ ক্রাইসিস তৈরি করবে। সাধারণ ভোটাররা ভাববে, যে দল ক্যাম্পাসে ছাত্রদের ভোট পায় না, তারা দেশের মানুষের ভোট কিভাবে পাবে? ঠিক এই ভীতি থেকেই কি নির্বাচন কমিশনের উপর চাপ প্রয়োগ করা হয়েছিল, যাতে নিরাপত্তার দোহাই দিয়ে এই দুই নির্বাচন বন্ধ রাখা যায়? ইসি প্রথমে সেই চাপেই নতি স্বীকার করে নিয়েছিল বলে মনে হচ্ছে। কিন্তু গল্পের মোড় ঘুরে যায় যখন দৃশ্যপটে হাজির হন ডাকসুর ভিপি এবং ছাত্র শিবিরের প্রভাবশালী নেতা সাদিক কায়েম। ইসিতে গিয়ে তিনি কিভাবে এই ষড়যন্ত্রের জাল ছিঁড়লেন এবং নির্বাচন কমিশন কেন তাদের অবস্থান পরিবর্তন করতে বাধ্য হলো, সেই নাটকীয় বৈঠকের ভেতরের খবর নিয়ে আসছি এবার। মঙ্গলবার সন্ধ্যায় তিনি সরাসরি চলে গেলেন প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসিরউদ্দিনের দপ্তরে। তার প্রশ্ন ছিল খুব সরল কিন্তু অত্যন্ত ধারালো। শাবিপ্রবিতে নির্বাচন বিশ জানুয়ারি আর জাতীয় নির্বাচন বারোই ফেব্রুয়ারি, মাঝখানে প্রায় তিন সপ্তাহের ব্যবধান। সাদিক কায়েম ইসির চোখের দিকে তাকিয়ে প্রশ্ন ছুড়ে দিলেন, তিন সপ্তাহ আগে নিরাপত্তার অজুহাতে নির্বাচন বন্ধ করে দেয়া কি কোনো যৌক্তিক সিদ্ধান্ত হতে পারে? এটি একটি অগণতান্ত্রিক সিদ্ধান্ত যা ছাত্র সমাজ মেনে নিবে না। তার এই অনড় অবস্থানের কাছে হার মানতে বাধ্য হলো নির্বাচন কমিশন। বৈঠক শেষে সাদিক কায়েম সাংবাদিকদের জানালেন এক বড় বিজয়ের খবর, ইসি তাদের অবস্থান পরিবর্তন করেছে। তারা আশ্বস্ত করেছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন চাইলে এবং নিরাপত্তা নিশ্চিত করলে যথাসময়ে শাকসু এবং ব্র্যাকসু নির্বাচন হবে। অর্থাৎ প্রশাসনিক ষড়যন্ত্রের জাল ছিঁড়ে ছাত্ররা তাদের ভোটের অধিকার ছিনিয়ে আনলো। কিন্তু প্রশ্ন হলো, কারা কলকাঠি নেড়েছিল এই নির্বাচন বন্ধ করতে? এখানেই সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট এবং রাজনৈতিক বিশ্লেষক পিনাকি ভট্টাচার্য এক গভীর ষড়যন্ত্রের ইঙ্গিত দিয়েছেন। তিনি সরাসরি তথাকথিত বড় দল অর্থাৎ বিএনপির দিকে আঙুল তুলেছেন। পিনাকির ভাষায় সকল প্রকার তালবাহানা ও প্রশাসনিক ষড়যন্ত্র বন্ধ করে যথাসময়ে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন আয়োজন করতে হবে। শিক্ষার্থীরাই তাদের রায় দিয়ে দিবে। তিনি আরও যোগ করেন, তথাকথিত বড় দল তো বলেই দিয়েছে ছাত্র সংসদ নির্বাচনের প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে না। এসব নির্বাচন নিয়ে উনাদের এত চিন্তা না থাকলে এগুলো বারবার বন্ধ করার পায়তারা তারা কেন করছে? বিশ্লেষণটি অত্যন্ত পরিষ্কার। বিএনপি এবং ছাত্রদল হয়তো আশঙ্কা করছে জাতীয় নির্বাচনের ঠিক আগেই যদি সিলেট এবং রংপুরের মতো গুরুত্বপূর্ণ দুটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল হেরে যায় এবং সেখানে যদি শিবির বা অন্য কোনো শক্তি বিজয়ী হয়, তবে তা সারা দেশে এক নেতিবাচক বার্তা দিবে, ধানের শীষের জোয়ারে ভাটা পড়বে। এই ভয়ে কি তারা ইসিকে ব্যবহার করতে চেয়েছিল? কারণ জকসু ও অন্যান্য ক্যাম্পাসে ছাত্রদলের সাম্প্রতিক পারফরমেন্স তাদের আত্মবিশ্বাসে বড় চির ধরিয়েছে। তারা হয়তো চেয়েছিল জাতীয় নির্বাচন পর্যন্ত এই লজ্জা বা পরাজয় ঠেকিয়ে রাখতে, কিন্তু সাদিক কায়েমের তৎপরতায় সেই গুড়ে বালি। এখন মাঠ প্রস্তুত। বিশ ও একুশ জানুয়ারি ব্যালটেই প্রমাণ হবে কার জনপ্রিয়তা কতটুকু। তবে সাদিক কায়েম কেবল নির্বাচনের তারিখ দিয়েই কথা বলেননি, তিনি কথা বলেছেন আসন্ন গণভোট এবং না ভোটের ক্যাম্পেইন নিয়েও। যারা জাতীয় সনদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে তাদেরকে তিনি সরাসরি ফ্যাসিস্ট এবং আয়নাঘরের কারিগর বলে আখ্যায়িত করেছেন। সাদিক কায়েমের এই অগ্নিঝরা বক্তব্য এবং গণভোট নিয়ে তার কঠোর হুঁশিয়ারি আসলে কাদের দিকে ইঙ্গিত করছে এবং এই ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল জাতীয় নির্বাচনে কি আসলেই প্রভাব ফেলবে? চলুন আলোচনা করা যাক। সাদিক কায়েমের কথায় উঠে এসেছে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে কালো অধ্যায়গুলোর কথা। তিনি মনে করিয়ে দিয়েছেন শাপলা চত্বরের সেই রাতের কথা যেখানে ম্যাসাকার বা গণহত্যা চালানো হয়েছিল। তিনি স্মরণ করিয়েছেন পিলখানা ট্র্যাজেডির কথা, যেখানে আমাদের গর্বিত সেনা কর্মকর্তাদের হত্যা করা হয়েছিল। এবং তিনি উল্লেখ করেছেন সেই কুখ্যাত আয়নাঘরের কথা। সাদিক কায়েমের অভিযোগ, যারা আজ না ভোটের কথা বলছে আসলে তারা এই পুরনো অন্ধকার যুগেই বাংলাদেশকে ফিরিয়ে নিয়ে যেতে চায়। তারা আবারও চায় আলেম ওলামাদের শেষ করে দিতে, তারা চায় আবার গুম খুনের রাজত্ব কায়েম করতে। তার এই বক্তব্য অত্যন্ত পরিষ্কার বার্তা দিচ্ছে, ছাত্র সমাজ পাঁচ আগস্টের পর কোনো আপোষ করবে না। গণভোটে হ্যাঁ জয়যুক্ত করা মানেই হলো ফেসিবাদকে চিরতরে কবর দেয়া। সুতরাং শাবিপ্রবি বা বেরোবির ছাত্র সংসদ নির্বাচন কেবল একটি ক্যাম্পাসের নির্বাচনই নয়, এটি হলো জাতীয় রাজনীতির পালস বোঝার একটি ব্যারোমিটার। আগামী বিশ ও একুশ জানুয়ারি এই দুই ক্যাম্পাসের শিক্ষার্থীরা যখন ব্যালট পেপারে সিল মারবে, তখন তারা আসলে বলে দিবে তারা কি সাদিক কায়েমের মতো আপোষহীন নেতৃত্বের পক্ষে, নাকি তারা সেই পুরনো ধারার ছাত্র রাজনীতির পক্ষে। পিনাকি ভট্টাচার্যের সেই কথাটা দিয়েই শেষ করতে চাই, শিক্ষার্থীরাই রায় দেবে। কোনো প্রশাসনিক ষড়যন্ত্র বা ইসির চিঠি তারুণ্যের এই রায়কে আটকাতে পারবে না। বিএনপি বা অন্য যারাই পর্দার আড়াল থেকে কলকাঠি নাড়ছে তাদের জন্য এই নির্বাচন হতে যাচ্ছে এক বিশাল সতর্কবার্তা। আমরা তীক্ষ্ণ নজর রাখছি সিলেট এবং রংপুরের দিকে। দেখা যাক বিশ জানুয়ারি ব্যালট বিপ্লবে শেষ হাসি আসলে কে হাসে। কারণ মনে রাখবেন, সিলেটের টিলা আর রংপুরের সমতল থেকেই কিন্তু বাংলাদেশের রাজনীতির অনেক বড় পরিবর্তনের সূচনা হয়েছিল।
যদি বিশ তারিখের এই টেস্ট কেসে ছাত্রদল ব্যর্থ হয় বা তাদের ভরাডুবি ঘটে, তবে জাতীয় নির্বাচনের মাত্র তিন সপ্তাহ আগে এটি হবে তাদের জন্য বড় মনস্তাত্ত্বিক পরাজয় বা সাইকোলজিক্যাল ব্লো। মাঠের কর্মীরা তখন প্রশ্ন তুলবে, যেখানে ছাত্রদের ভোট পাওয়া যায় না সেখানে সাধারণ মানুষের ভোট আসবে কোথা থেকে? অন্যদিকে সাদিক কায়েম এবং তাদের প্যানেলের জন্যও এটি একটি বড় অস্তিত্বের লড়াই। তারা কি প্রমাণ করতে পারবে যে পাঁচ আগস্টের চেতনাকে তারা ব্যালট বক্সে রূপান্তর করতে পেরেছেন, নাকি পুরনো রাজনীতির কৌশলের কাছে তারুণ্য হার মানবে? উত্তর মিলবে আর মাত্র কয়েকদিন পরেই। কিন্তু এতটুকু নিশ্চিত, শাকসু এবং ব্র্যাকসুর এই ফলাফল জাতীয় রাজনীতিতে অনেক হিসাব নিকাশ নতুন করে লিখতে বাধ্য করবে। তাই আগামী বিশ জানুয়ারি পর্যন্ত চোখ সরানোর কোনো সুযোগ নেই। রাজনীতির মাঠের আসল খেলা তো কেবল শুরু। দর্শক, আপনার কি মনে হয় এই দুই ছাত্র সংসদ নির্বাচনে আসলে কারা জিতবে? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত এবং আপনার রাজনীতি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বে।